নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে কোথায় গেলাম দেখো বন্ধুরা, এই যে এই আমার এক দেওরের ছেলের আজকে জন্মদিন ছিল। তো দেওর দেওরদের বাড়ি ছিল সোনারপুরে। তো এই যে কমপ্লেক্সটা ভাড়া নিয়েছে এখানে, এখান থেকে কাছেই ওর বাড়ি। তো এই যে কমপ্লেক্সের মানে ভিতরে চলো, এখানেই জন্মদিনটা হচ্ছে, দোতলার উপরে জন্মদিনটা আয়োজন করা হয়েছে। তো এটা এক মানে একদম নিচের তলা, এবার ওপরে উঠছি দেখো বন্ধুরা। তো আমরা হচ্ছে একটু ওই এগারোটা ট্রেনে বারুইপুর থেকে উঠেছি, এগারোটার ট্রেনে। তো আমরা গিয়ে পৌঁছেছি প্রায় বারোটা মতো বেজে গিয়েছে। এখান থেকে গিয়ে আবার সোনারপুর স্টেশনে নেমে সেখান থেকে আবার কিছুটা মানে রাস্তা আমরা অটোতে অটোতে গিয়েছি। তো বেশ একটু ভেতরের দিকে আছে, সোনারপুর থেকে নেমে একটু ভেতরের দিকে। তো এই যে দেখো বন্ধুরা, আমার দুই মেয়ে, আমি, আমার হাজব্যান্ড, আমাদের বাড়ি থেকে আমার দেওর যা, আমরা সব গিয়েছি। আর এই যে দেখো, তখন লোকজন আসা খুব বেশি শুরু হয়নি, সবে অল্প অল্প লোকজন আসা যাওয়া শুরু হয়েছে তখন। এই যে সব ঢুকছে তখন আমরা এই যে স্টলের দিকে দেখো কী কী স্টল বসিয়েছে দেখো, এদিকে পকোড়া, এদিকে লস্যি, কফি, এগুলো সব স্টলে বসিয়েছে। তো এবারে দেখো বন্ধুরা, এই যে দুজন, এই যে এই যে হচ্ছে বার্থডে বয়, এই যে আমার দেওরের ছেলে। তো এরই জন্মদিন আজ, এরই জন্মদিন। তো দেখো বন্ধুরা, এই যে ওর বন্ধুরা সব এসেছে, ও প্রচণ্ড আনন্দ করছে। স্বাভাবিক আজকের একটা ওর একটা বড় দিন। এই যে দেখো আমার মেয়েদের সাথে তো ওর খুবই মানে আমার দুই মেয়ে ওকে একদম নিজের ভাইয়ের মতোই ভালোবাসে। তো বন্ধুরা দেখো প্রচণ্ড পরিমাণে আনন্দ মানে করছে সবাই বাচ্চারা। আর এই যে দেখো, এই যে এই যে দুজন দেখো নাচছে, এই দুজনকে, এই দুজন তো তোমরা জানো এখন তো সমস্ত জন্মদিন বা অনুষ্ঠানে এদেরকে রাখা হয় একটু হাসাবার জন্য। আর এটা দেখো আমার এই এই যে বাবুর এটা বেস্ট ফ্রেন্ড, তো দুজনে ঝগড়া করছিল, আবার আবার দুজনের খুবই মিল, এই যে ওরা দুজনে বেস্ট ফ্রেন্ড আর কি। তো দেখো এই যে কি কত লোকজন এবার আসা যাওয়া শুরু হয়ে গিয়েছে, এবার প্রচুর লোকজন আসছে, প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো মতো লোকের আইটেম হয়েছিল, আয়োজন হয়েছিল আর কি। তো এই যে বাবু গিয়ে বসে পড়লো আমার দুই মেয়ের কোলে। আমার দুই মেয়ে ওকে ভীষণ ভালোবাসে, একদম নিজের ভাইয়ের মতো। তো আমার এই দেওর সোনারপুরে হচ্ছে ওখানকার একটা স্কুলটার নামটা আমার এই মুহূর্তে মনে নেই, ও স্কুলে হচ্ছে ও পড়ায়, ও স্কুলের টিচার, ও ফিজিক্সের টিচার আর কি। তো আমার মেয়ে এই যে ওর কাছেই কিন্তু দু বছর ফিজিক্স পড়েছে, ফিজিক্স মানে পড়তে যেত ওর কাকার কাছে। এটা আমার একটা কাকা শ্বশুরের ছেলে আর কি, মানে এই যে দেওরটার কথা বলছি, আমার এক কাকা শ্বশুরের ছেলে। তো দেখো বন্ধুরা, এই যে আমার মেয়েকে দু বছর ওই মানে আমার ওই দেওর পড়িয়েছে, আর আমাদেরকে ভীষণ ভালোবাসে এই দেওর, আমার এই দেওরটা পুরো আমার ভাইয়ের মতো আমাকে। আর এই যে দেওরের বউকে দেখো, মানে আমার যা, আজকে একটু স্পেশালভাবে সাজগোজ হয়েছে আর কি, কারণ ছেলের জন্মদিন বলে কথা, মা সাজবে না তা কি হয়, মা একেবারে দুর্দান্ত করে সেজে এসেছে পার্লার থেকে। তো দারুণ লাগছে ওকে আজকে, ভীষণ সুন্দর লাগছে। তো দেখো বন্ধুরা, এই যে সমস্ত লোকজন মানে ওর কলিগরা, আমার দেওরের কলিগরাও আসা শুরু হয়ে গিয়েছে সব। এই যে আমার যাও খুব সুন্দর সেজেছে, খুব দারুণ লাগছে আমার যাকে কিন্তু। দেখো বন্ধুরা তোমরা কত সুন্দর লাগছে। তো ওরা যে স্পেশাল দিন যেহেতু, কারণ ওর ছেলের জন্মদিন। তো দেখো বন্ধুরা কত মানে আমরাও, আমিও একটা মানে গিফট নিয়ে গেলাম, আংটি নিয়ে গিয়েছিলাম, সোনার আংটি। তো ওকে দিলাম গিফটটা। তো দিয়ে এবার আমি হচ্ছে একটু ভিডিও তুলতে শুরু করলাম। মেয়েদেরকেও বললাম, মা একটু তোরা একটু মানে ভিডিও তোল, একটু ছবি ছবিও তুললাম কয়েকটা। ওই যে যে হচ্ছে সোফাটা মতো সাজানো ছিল সোফার কাছে বেলুন দিয়ে, ওখানে বেশ কয়েকটা পোজ দিয়ে ছবি তুললাম। তো দেখো এগুলো হচ্ছে ওই আমার দেওরের একটা বোন আছে, মানে দিদি আছে, ইন তার হচ্ছে এই যে শাশুড়ি যা তারা সব এসছে, তো আমার সাথে সব আলাপ করিয়ে দিচ্ছে। তো এই যে দেখো এইখানে বসে আমি কয়েকটা ছবি পোজ দিয়ে তুললাম। আর ওর মা আর ছেলে আর কি কয়েকটা ছবি তুলছে আর কি। ওর ক্যামেরাম্যান, ভিডিও ক্যামেরাম্যান হচ্ছে এসেছিলো ভিডিওকে। আর এই যে দেখো এই এনাকে তো এখন সব জায়গাতেই বলা হয়। তো এই যে দেখো এরা জোকার সেজে এসে মানুষকে মজা দেয়, ভালো লাগে বেশ, ওরা বেশ মজা দেয়। মানে ওদের ভিতরেও অনেক কষ্ট থাকে, কিন্তু সেগুলো ভুলে ওরা মানুষকে মজা দেওয়ার জন্য এগুলো করে, খুবই ভালো লাগে কিন্তু। তো দেখো বন্ধুরা এই কেক কাটার সিনটা দেখো, কেক কাটার এই যে ভিডিওটা। তো এই যে আমার সেই দেওর যার কথা বলছিলাম, যার ছেলের আর কি জন্মদিন, এই যে দেওর আর যা, এই যে ওর দেওর কেক কাটার সময় দেখো মুখে সব মেখেছে। আবার ওই যে ওপরে যেটা এখন সব ওই যে কত কি কত কি ছড়ায় এখন, যেটা না ওই যে মাথা ভর্তি হয়ে যায় ওইগুলো সব। তো আমি ওখান থেকে সরে এসেছি, কারণ আমার শরীরটা আজকে ভালো নয়, এগুলো মাখলে আবার স্নান করতে হবে। তো আমার শরীরটা খুব একটা ভালো নয় আজকে, শরীরটা খুবই খারাপ ছিল। অন্য আত্মীয় স্বজন হলে হয়তো আমি যেতাম না, কিন্তু আমার এই দেওরটা বলেই কিন্তু আমি ওখানে গিয়েছি। কারণ এই দেওর আমাকে ভীষণ ভালোবাসে, একদম নিজের দিদির মতো ভালোবাসে, ও পুরো আমার ছোট ভাইয়ের মতো। তো এতটাই ভালোবাসে আমি না গিয়ে থাকতে পারলাম না। আর আমার দুই মেয়েকে তো পুরো নিজের মেয়ের মতো ভালোবাসে। আমার ওই যে ছোটো মেয়েকে ও দু বছর পড়িয়েছে, ও একটা মানে কি বলবো ফিস দিতে গেলে কোনো দিনই নেয়নি। আর কোনো দিন মানে ফিসের কথা বললেই ওর রাগ হতো। ও কোনো দিন ফিস না নিয়ে দু বছর মানে কি বলবো মানে দু বছর এত যত্ন করে পড়িয়েছে। তো আমার মেয়ে উচ্চ মাধ্যমিকে কত ভালো নাম্বার পেয়েছে, তো ওরও অবদান আছে কিন্তু অনেকটা। তো সেই জন্য ও আমার মেয়েকে খুবই ভালোবাসে। তো সব সময় বলে যে তোরা শুধু আমার যেমন মেয়ের মতো আছিস তেমন মেয়ের মতোই থাকবি, সারা জীবন আমার সাথে আসা যাওয়া করবি, আমার বাড়িতে এরকমই থাকবি, আমাকে শুধু ভুলিস না। তো আমিও মেয়েকে শিখিয়ে দিয়েছি, মা এত বড় অবদান এই কাকুকে কিন্তু কোনো দিন তুমি ভুলবে না, কারণ তোমাকে কত ভালোবেসে যত্ন করে দু বছর পুরো বিনা পরিশ্রমিকে মানে বিনা পারিশ্রমিক না নিয়ে পড়িয়েছে, তুমি কিন্তু একদমই এই কাকুকে ভুলবে না। সব সময় যত বড়ই হয়ে যাও না কেন তুমি এই কাকুদের বাড়ি কিন্তু তুমি যাতায়াত করবে, কাকুর সাথে যোগাযোগ রাখবে। তো ও সত্যি কথা খুবই ভালোবাসে কাকুর ছেলেটাকে, পুরো নিজের ভাইয়ের মতো একদমই, মানে আমাদের পুরো নিজেদের মধ্যে এত ভালো বন্ডিং। আর এই যে দেখো খাওয়া দাওয়ার আয়োজনটা দেখো, প্রথমেই ডালমুড়ি।
এই যে ডালমুড়ি করেছে প্রথমে, তো এবার খেয়ে নিলাম কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছে, দুটো বাজতে যায়, তো খেয়ে নিলাম। আর পটল চিংড়ি করেছিল দেখো বন্ধুরা, এই যে পটল চিংড়ি, আমার পাতে দুটো চিংড়ি পড়েছে। পটল চিংড়ি খুবই ভালোবাসি আমি খেতে, ডালমুড়িটাও খেতে খুবই ভালোবাসি। তো এই যে ডালমুড়ি, পটল চিংড়ি, তারপরে পাবদা মাছের একটা তেল ঝাল। পাবদা মাছ তো আমি ভীষণ খেতে ভালোবাসি, তোমরা যারা আমার ভিডিও দেখো বন্ধুরা জানো পাবদা মাছ ভীষণ খেতে ভালোবাসি। দু রকমের মাছ করেছিল, পাবদা মাছ করেছিল আর দই কাতলা করেছিল। তো মেনু কার্ডটা তো প্রথমেই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো দই কাতলা আর পাবদা মাছ দুটোই কিন্তু খুবই ভালো খেতে হয়েছে, কিন্তু পাবদা মাছটা আমি পুরোটা খেয়েছি, কিন্তু কাতলা মাছটা আমি পুরোটা খেতে পারিনি, এত বড় একটা মাছের পিস দিয়ে গেছে আমার, তো অত খাওয়া যায় না বন্ধুরা। আর এদিকে দেখো মটন কষা আবার চিকেন কষা দুটোই করেছিল। তো আমি তো মটন কষা খাই না, তোমরা তো যারা আমার ভিডিও দেখো জানো বন্ধুরা, মাটন কষা আমি ছোটো থেকেই খাই না, কিন্তু চিকেন কষাটা আমি খুবই ভালোবাসি। তো চিকেন কষার দুটো লেগ পিস, দুটো ভালো সলিড পিস নিয়ে আমি খেলাম। খাওয়া হয়ে গেলে এই যে দেখো পায়েস, মিষ্টি, চাটনি আর হচ্ছে পাঁপড় দিয়ে গিয়েছে লাস্ট একদম শেষে। শেষ পাতে চাটনিটা কিন্তু ভীষণ খেতে ভালো লাগে, আর মিষ্টি যে যত পারছে নিচ্ছে। তো বন্ধুরা দেখো আইসক্রিম শেষ পাতে আবার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।